ভগবানকে পাবার জন্য পাণ্ডিত্য লাগে না, ভগবানকে পাবার জন্য অর্থ সম্পদ লাগে না, ভগবানকে পাবার জন্য যেটা প্রয়োজন সেটা হলো জীবের হৃদয়ের বিশুদ্ধ প্রেম ও ভক্তি। ভক্তি দিয়ে তাকে ডাকার মতো ডাকলে ভগবান তার ডাকে সাড়া দেয়। তার প্রমাণ শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাসের একমাত্র পুত্র, যার নাম ছিল বাবা রঘুনন্দন। এই শ্রীখণ্ডটা কোথায়? কাটোয়ার পাশে। মুকুন্দ কবিরাজ তিনি পেশায় ছিলেন একজন চিকিৎসক। এখনকার দিনে যেমন ডাক্তার মা, আগেকার দিনে ডাক্তার ছিল না, কি ছিল? কবিরাজ। তা মুকুন্দ কবিরাজ একদিন তার ঘরে তার সেবিত বিগ্রহ গোপীনাথকে সেবা দিচ্ছে। এক চরণে তুলসীপত্র দিয়েছে, ঠিক আর একটা চরণে দিতে যাবে। এমন সময় পাড়ার একটা ছেলে এসে ডাকছে, কবিরাজ ঠাকুর, কবিরাজ ঠাকুর। এ কি, কে তুমি বাবা? কবিরাজ ঠাকুর, আপনি শিগগিরই আমার সঙ্গে চলো। আর যদি এই মুহূর্তে আপনি না যান, আমার বাবাকে হয়তো আমি আর বাঁচাতে পারবো না। আপনি কৃপা করে একবার আমার সঙ্গে চলো। মুকুন্দ কবিরাজ চিন্তা করছে, কি আমার যে গোপীনাথের সেবা করা হয়নি, এখনো গোপীনাথের সেবা বাকি রয়েছে আমার। কিন্তু কিন্তু এই ছেলেটির সঙ্গে যদি আমি না যাই, ওর বাবাকে যে আমি প্রাণে বাঁচাতে পারবো না। এখন একা মানুষ, আমি কোন দিকে যাব? চিকিৎসার কাজে যাব না ভগবানকে সেবা দেব? মুকুন্দ কবিরাজ বড় চিন্তায় পড়ে গেল বাবা। এমন সময় তার 8 বছরের ছোট্ট পুত্র রঘুনন্দন ছুটতে ছুটতে বাবার কাছে এসে বলছে, বাবা, ও বাবা, বাবা, তোমাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। বাবা, কি হয়েছে তোমার? রঘু, দেখ বাবা, আমি একা মানুষ যে কদিকে যাব এই কথাই আমি চিন্তা করছি। এই ছেলেটির সঙ্গে যদি আমি না যাই, ওর বাবা যে আর প্রাণে বাঁচবে না। কিন্তু ওদিকে যে আমার গোপীনাথের সেবা অসম্পূর্ণ থেকে গেছে, তাকে যে আমি এখনো সেবা দিতে পারিনি রঘুনন্দন। বাবা, এর জন্য তোমার এত চিন্তা বাবা? ও বাবা, আমি তো চিকিৎসার কাজ করতে পারি না বাবা, কিন্তু আমি তোমাকে কথা দিলাম, আমি ঠিক সময় তোমার গোপীনাথকে সেবা দিয়ে দেব। মুকুন্দ কবিরাজ বলছে, হ্যাঁ রে রঘুনন্দন, ভগবানকে সেবা দেব বললেই কি দেওয়া যায়? ভগবানকে সেবা দিতে গেলে নিবেদন মন্ত্র জানতে হয়, ফেরাবার সময় আচমন মন্ত্র জানতে হয়। তুই তো কিছুই জানিস না বাবা। ছোট্ট রঘুনন্দন ছুটে এসে পিতার চরণটা জড়িয়ে ধরেছে, বাবা, আমি না হয় মন্ত্রতন্ত্র জানি না, কিন্তু আমি যদি ভক্তি দিয়ে তোমার গোপীনাথকে ডাকি, আমি যদি ভক্তি দিয়ে তোমার গোপীনাথকে সেবা দিই, তোমার গোপীনাথ কি আমার হাতে সেবা করবে না বাবা? আমি না হয় তোমার মতো মন্ত্রতন্ত্র জানি না বাবা, বলো, আমি ভক্তি দিয়ে তাকে ডাকলে সে কি আমার ডাকে সাড়া দেবে না? মুকুন্দ কবিরাজ চিন্তা করছে, কথাটা তো সত্য, ভগবান তো এই জগতে আমার ভক্তির কাঙাল। বেশ বেশ, ও রঘুনন্দন শোন বাবা, আজ না আমি কিছু রন্ধন করতে পারিনি, রন্ধন করব বলে সব গুছিয়ে রেখেছি না, কিন্তু রন্ধন করা হয়নি। যাও বাবা, আজ তুমি নিজ হাতে রন্ধন করে সব তৈরি করা আছে, তুমি ভগবানকে সেবা দিয়ে দিও। মুকুন্দ কবিরাজ চলে গেলেন। ওদিকে আজ ছোট্ট রঘুনন্দন জীবনে কোনোদিনও রন্ধনশালায় যায় নাই মা। মন্দিরে হতে রন্ধনশালায় প্রবেশ করে ভগবানকে ডেকে বলছে, গোপীনাথ দেখো, আজ আমি তোমার জন্য রন্ধন করতে এসেছি গোপীনাথ। শোনো গোপীনাথ, আমার রন্ধন ভালোই হোক আর মন্দই হোক, তোমাকে কিন্তু সেবা করতেই হবে। নিতাই গৌর হরি বল হরি বল। কে গো মায়েরা, আমরা ভগবানের জন্য ঘরে রন্ধন করি না? করি তো মা, কিন্তু একবারও বিশ্বাস নিয়ে এতবার তাকে তার জন্য রন্ধন করি, একবারও বলি যে প্রভু আমার রন্ধন ভালোই হোক আর মন্দই হোক তোমাকে সেবা করতে হবে। ছোট্ট রঘুনন্দন জীবনে প্রথমবার রন্ধন করে মন্দিরের মধ্যে প্রবেশ করে আজকে চিৎকার করে ডাকছি, গোপীনাথ, ও গোপীনাথ, গোপীনাথ, এই দেখো আজ আমি এসেছি তোমাকে সেবা দেব বলে। গোপীনাথ এসো বলছি, তাড়াতাড়ি চলে এসো। ছোট্ট রঘুনন্দন ডাকে মা, ভগবান আসে না। আসবে কি করে গো মা? এতবার ডাকছে কিন্তু আসছে না। হঠাৎ করে পেছনে তাকিয়ে দেখে, যা দরজাটা বন্ধ করতেই তো ভুলে গেছি। আরে বাবা, আমি দেখেছি বাবা যখন ভোগ দেয় দরজাখানা বন্ধ করে দেয়। ও গোপীনাথ একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। ছুটে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। এবার এসো গোপীনাথ, দেখো আজ আমি নিজ হাতে তোমার জন্য রন্ধন করেছি গোপীনাথ। আমি হয়তো আমার বাবার মতো মন্ত্রতন্ত্র জানি না গোপীনাথ, আজ আমি মন্ত্রে তন্ত্রে তোমাকে ডাকতে পারছি না বলে তুমি কি আমার হাতে সেবা করবে না গোপীনাথ? এসো এসো বলছি গোপীনাথ, সাড়া দাও, সাড়া দাও গোপীনাথ। ভগবান আসে না মা। হঠাৎ করে দেখছে ভগবানের হাতে একটা বাঁশি। আরে দেখেছো কাণ্ড, হাতে বাঁশি থাকলে কেউ খেতে পারে? ও গোপীনাথ, দাঁড়াও দাঁড়াও, আমি বাঁশিটা নামিয়ে দিচ্ছি। ছুটে গিয়ে হাত থেকে বাঁশিটা নামিয়ে দিল। ভগবান তাও আসে না। এবার রঘুনন্দনের একটু অভিমান হয়ে গেল মা। খুঁজে খুঁজে বাইরে কোথা থেকে একটা লাঠি জোগাড় করে এনেছে। লাঠিটা এনে ভগবানের সামনে ধরে বলছে, গোপীনাথ, আমি যখন না খাই আমার বাবা আমাকে লাঠি দিয়ে মেরে মেরে সেবা করায়, তুমি ভালোই ভালোই চলে এসো বলছি। আজ যদি তুমি না আসো গোপীনাথ, শুনে রাখো, এই লাঠি দিয়ে আজ আমি তোমাকে মেরে মেরে সেবা করাবো। ভক্তের ভক্তি দেখে ভগবান আর থাকতে পারল না গো মা। পাতা আসনে বসে ডাক দিয়েছে, রঘুনন্দন দাও সেবা দাও। ছোট্ট রঘুনন্দন চিন্তা করছে, বাবা দেখেছ যেই লাঠির ভয় দেখেছে অমনি চলে এসেছে। ভগবান আমার কাজ যে বাবা। মনে মনে বলছে, রঘু, এ জগতে কত ভক্ত আমাকে কতভাবে ডাকে, কেউ মন্ত্রে ডাকে, কেউ তন্ত্রে ডাকে, কেউ ভালোবেসে ডাকে। রঘু, তোমার মতো এমন লাঠির ভয় দেখিয়ে যে আমাকে কেউ ডাকে না গো রঘু। দাও সেবা দাও রঘুনন্দন। ভগবান কি করলো মা, পারস তুলে থালা থেকে নিয়ে বদনে দিচ্ছে। বদনে দিতে দিতে কখন যেন প্রায় সবটা ফুরিয়ে গেছে। থালায় একটুখানি প্রসাদ রয়েছে। রঘুনন্দন ছুটে গিয়ে হাতটা চেপে ধরেছে, গোপীনাথ এ তুমি কি করছো? এখন আমি সেবা করিনি, আমার বাবা সেবা করেনি, তুমি একাই সব প্রসাদ খেয়ে নিলে। রঘুনন্দন, আসলে কি জানো, এতদিন পরে ভক্তের ভক্তি মাখা প্রসাদ পেয়ে আমি যে আজ সবার কথা ভুলে গেছি রঘুনন্দন। শোনো, থালায় তো বেশি নেই, যেটুকু আছে আমি তোমার জন্য রেখে দিলাম। ভগবান আচমন করে বিগ্রহে নিবেদিত হয়ে গেল মা। ওদিকে সময় মতো মুকুন্দ কবিরাজ ফিরে এসে ছেলেকে ডেকে বলছে, রঘুনন্দন, ও রঘুনন্দন, রঘু দাও বাবা প্রসাদটা নিয়ে এসো, আমার বড় ক্ষুধা পেয়েছে, আমাকে সেবা দাও। ছোট্ট রঘুনন্দন ছুটতে ছুটতে বাবার কাছে এসেছে। বাবা, ও বাবা, আজ তো প্রসাদ নেই বাবা। কেন রঘু, আজ কি ঘরে কোনো ভক্ত এসেছিল? না না বাবা, কোনো ভক্ত আসেনি। তবে তুমি বুঝি সব প্রসাদ খেয়ে ফেলেছ? না না, আমি সব প্রসাদ খাইনি। জানো বাবা, আজ না তোমার গোপীনাথ সব প্রসাদ সেবা করে নিয়েছে। মুকুন্দ কবিরাজ বলছে, কি এতদিন ধরে আমি সেবা দিই, কোনোদিন সেবা করে না, আর আজ আমি ঘরে নেই, আজই প্রসাদ সেবা করে নিল। নিশ্চয়ই আমার সন্তান মিথ্যে কথা বলছে, কারণ সে তো আমাকে বলতে পারবে না যে ও মুকুন্দ, আমি সেবা করিনি, তোমার ছেলে সেবা করেছে, কিংবা তোমার ছেলে আমাকে সেবা দেয়নি, সে তো জানাতে পারবে না। তাই নিশ্চয়ই আমার ছেলে আমাকে মিথ্যে কথা বলছে। দেখেছ মা গো, এটা হলো আমাদের বিশ্বাস। ভগবানকে সেবা দিই ঠিকই, কিন্তু অন্তরে মোদের বিশ্বাস আর ভক্তি নাই গো মা। ভক্তি শূন্য হয়ে ভগবানকে দিলে ভগবান সেটা কখনোই গ্রহণ করে না বাবা। মুকুন্দ কবিরাজ পরের দিন আবার ছেলেকে পরীক্ষা করবে বলে ডেকে বলছে, শোনো রঘুনন্দন, আজ আমি চিকিৎসার কাজে গ্রামের বাইরে যাব, আজ তোমাকে রন্ধন করতে হবে না, আমি গোপীনাথের জন্য নাড়ু তৈরি করে রেখেছি, সময় মতো গোপীনাথকে নাড়ুটা সেবা দিয়ে দিও। এই বলে ছেলেকে পরীক্ষা করবে বলে কি করলো জানো মা? মন্দিরের আড়ালে এসে মুকুন্দ কবিরাজ দাঁড়িয়ে আছে, ওদিকে ছোট্ট রঘুনন্দন থালায় করে নাড়ু সাজিয়ে নিয়ে মন্দিরে প্রবেশ করে দরজাটা বন্ধ করে গোপীনাথকে ডাক দিল, গোপীনাথ, ও গোপীনাথ, চলে এসো বলছি, আজ কিন্তু আর আমি তোমাকে ডাকতে পারবো না, তাড়াতাড়ি চলে এসো। ভগবান আজকে এতটুকু বিলম্ব করলো না, পাতা আসনে ডেকে, পাতা আসনে এসে বসে রঘুনন্দনকে ডেকে বলছে, রঘু, আজ তোমাকে যে আর ডাকতে হবে না রঘুনন্দন। কেন জানো? এ জগতে কোনো ভক্ত যদি একবার ভক্তি ভরে আমাকে ডাকে, এ জগতের কোনো ভক্ত যদি একবার ভালোবেসে দুফোঁটা নয়ন জল বরিশন করে যদি একবার আমাকে ডাকতে পারে, আর ওই ডাক যদি একবার আমার কর্ণমূলে চলে যায়, ভক্ত আমাকে ভুলে গেলেও আমি কখনো আমার সেই ভক্তকে ভুলে যাই না। রঘু, দাও সেবা দাও। একটা একটা করে নাড়ু তুলে বদনে দিচ্ছে। রঘুনন্দন চিন্তা করছে, আজও আমি দাঁড়িয়ে থাকি আর আজও তুমি সব সেবা করে নাও, এটা আজকে আর হবে না, তুমিও সেবা করবে আর আমিও সেবা করব। কি করলো জানো বাবা? ছুটে গিয়ে থালা থেকে একটা নাড়ু তুলে নিজের বদনে দিয়েছে। যেই নাড়ুটা ভালো লেগেছে এটো নাড়ুটা নিয়ে ভগবানের সামনে ধরেছে। গোপীনাথ, একবার খেয়ে দেখো, আমার বাবা ভালোবেসে তোমার জন্য কত সুন্দর নাড়ু তৈরি করে, একবার তুমি সেবা করো গোপীনাথ। ভগবান ভক্তের ভক্তি দেখে কাঁদছে। ছোট্ট রঘুনন্দন মনে মনে চিন্তা করলো, আজ বুঝি আমার এটো নাড়ুটা ভগবানকে দিয়েছি বলে কাঁদছে। সঙ্গে সঙ্গে গোপীনাথকে ডেকে বলছে, গোপীনাথ, না না, তোমাকে কাঁদতে হবে না গোপীনাথ, আমার এটো নাড়ু দিয়েছি বলে তুমি কাঁদছো বুঝি গোপী? কেঁদো না, আমি যে তোমার চোখের জল সইতে পারি না গোপীনাথ, আমার এটো নাড়ু তোমাকে সেবা করতে হবে না গোপীনাথ। না না রঘুনন্দন, তোমার নাড়ু আমাকে দিয়েছো বলে আমি কাঁদছি না। কাঁদছি কেন জানো? তুমি যদি ভক্ত হয়ে তোমার নাড়ুটা আমাকে সেবা করাতে পারো, আমি কি পারি না? ভগবান হয়ে আমার প্রসাদী নাড়ুটা তোমাকে সেবা করাতে। বেশ তো, আজ তবে তুমি আমাকে সেবা করাও আর আমি তোমাকে সেবা করাবো। ভগবান দিচ্ছে ভক্তের বদনে, ভক্ত দিচ্ছে ভগবানের বদনে, ভক্ত ভগবানের মধুর মিলন, মধুর ভালোবাসা।
হরি বল হরি বল।
মুকুন্দ কবিরাজ ওদিকে চিন্তা করছে, কি এ আমি কি শুনছি? মন্দিরে মন্দিরে আমার রঘুনন্দন ছাড়া আরেকটি কণ্ঠস্বর আমি শুনতে পাচ্ছি। কে কে আছে তবে মন্দিরে? ছুটে গিয়ে মুকুন্দ কবিরাজ যেই না দরজায় মুষ্টাঘাত করেছে, ভগবান অর্ধনারু অবস্থায় বিগ্রহে লীন হয়ে গেলে।
মুকুন্দ কবিরাজ ছুটে এসে রঘুনন্দনকে ডেকে বলছে, রঘু বল, বল রঘু, এই মন্দিরে তুই কার সাথে কথা বলছিলিস? কে ছিল, কে ছিল তোর সঙ্গে আমাকে বল। কেন বাবা? ওই তো, ওই যে আমার গোপীনাথ কত সুন্দর, কত সুন্দর নারু সেবা করছে, দেখতে পাচ্ছ না? ওই তো, ওই তো, ভালো করে দেখো রঘু। আমি তো দেখতে পাচ্ছি না। কোথায়, কোথায় আমার গোপীনাথ? আমি তো তাকে দেখতে পাচ্ছি না রঘুনন্দন। গোপীনাথ, আজ আমি তোমাকে দেখতে পাচ্ছি গোপীনাথ। আমার বাবা তো তোমাকে এতদিন ধরে সেবা দিয়েছে, আমার বাবা কেন তোমাকে দেখতে পায় না? রঘু, এ জাগতিক জগতের নয়ন দিয়ে যে আমাকে দেখা যায় না রঘুনন্দন, তোমার পিতা আমাকে এতদিন সেবা দিয়েছে কথাটা সত্য, কিন্তু সে আমাকে সেবা দিয়েছে কাষ্ঠ পাথরের বিগ্রহ মনে করে। সে আমাকে সেবা করেছে বিগ্রহ জ্ঞানে। রঘুনন্দন, তুমি যে আমাকে সেবা দিয়েছ তোমার আপন জন ভেবে রঘু, যে ভক্তির নয়ন দিয়ে তুমি আমাকে দর্শন করেছ, তোমার পিতার এখনো সে নয়ন হয় নাই রঘুনন্দন। যাও, তুমি যে তোমার পিতাকে স্পর্শ করো, আজ তোমার মতো ভক্ত সন্তানের নয়ন দিয়ে তোমার পিতা আজ আমাকে দর্শন করবে। নিতাই গৌর হরি
হরিবল হরিবল।
ছোট্ট রঘুনন্দন ছুটে গিয়ে যেই না তার পিতাকে আলিঙ্গন করলো, বাবা আজ ভক্ত সন্তানের নয়ন দিয়ে মুকুন্দ কবিরাজ ভগবানকে দর্শন করল। তাই মাগো, আজকে সেই রঘুনন্দনকে বক্ষমা যে জড়াইয়ে ধরে মুকুন্দ কবিরাজ নয়ন জলে বক্ষ ভাসিয়ে কেঁদে কেঁদে বলে, রঘুরে আয় আয়, তোর মতো ভক্ত সন্তানে আমি জড়াইয়ে জড়াইয়ে ধরি।
আমি তোর মতো ভক্ত সন্তানকে আমি জড়াইয়ে
নিতাই গৌর হরি বল হরি বল।
জড়াইয়ে ধরি।